নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের দলের এক নেতাকে খুব ফুলিয়ে ফাঁপিয়ে দেখাতে চায় তিনি বিশাল বড় রাজনৈতিক কর্মযোগ্য করছেন এবং বিশাল বড় রাজনৈতিক ক্ষমতা তিনি ধরেন, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে তার রাজনৈতিক পরিপক্কতা নিয়ে বারে বারেই প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে দলের অন্দরে, প্রশ্ন উঠেছে তার কর্মসূচি নিয়ে বিভিন্ন জায়গায়, এমনকি তার এই কাজকর্ম দেখে এই দলটা যে আর করা যাবে না এমন মনোভাব নিয়ে বহু পরিপক্ক নেতা যারা রাজ্য রাজনীতি লিড করেন তারা দল ছেড়ে অবধি চলে গেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে। আর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে এমন বিড়ম্বনায় পড়তে হবে, তার পাকামির মাসুল এইভাবে দিতে হবে, তার শখ পূরণ করতে গিয়ে এইভাবে গাড্ডায় পড়তে হবে, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ও বোধহয় বুঝতে পারেননি। আর তাই এবার নতুন করে তৃণমূল অন্দরের সমীকরণ নিয়ে জল্পনা শুরু হয়ে গেছে। কেন, কি ব্যাপার বলছি বিস্তারিত। দেখুন, প্রথমত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে তৃণমূল কংগ্রেস তাদের নিজস্ব দলের ব্যাপার, যা খুশি তাই করতেই পারে, এবং সেই কারণেই একটা আঞ্চলিক দল তারা আবার সর্বভারতীয় একটা পদ সৃষ্টি করেছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবং তিনি খুব গর্ব করে বলেন যে যখন থেকে আমি এই পোস্টে এসেছি আমি দলের খোল নলচে বদলে দিয়েছি, নিয়ম কানুন আইন শৃঙ্খলা সমস্ত কিছু কি সুন্দর করে নিয়ে এসেছি এবং সবাই সেই নিয়ে আহা আহা করে। অথচ তিনি একবারও এই প্রশ্নটার উত্তর দিতে পারেন না যে তার আমলেই, তার ওই পদটাতে থাকার সময়ে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় থেকে কী করে আঞ্চলিক দল হয়ে গেল। তিনি একবারও বলতে পারেন না, তিনি অনেক বড় বড় বাতেলা ঝাড়েন সবসময় না, 3 মাসের মধ্যে গোয়া যাচ্ছি, সেখানে সরকার গঠন করব, আপনারা খাতায় লিখে রাখুন। আর যখন আসেন এত বড় গোল্লা নিয়ে, দলের সিনিয়র নেতারা মুচকি হাসেন। কিন্তু যাই হোক, তিনি সম্পর্কে দলনেত্রীর ভাইপো হন, সুতরাং তিনি যেটা করবেন সেটাই শেষ কথা। তার শখ হলে সেটা পূরণ করতে হবে এবং সেই শখ পূরণ যদি রাজনৈতিকভাবে হতো কারোর বোধহয় কিচ্ছু বলার থাকতো না। সেই শখ পূরণ করতে গিয়ে প্রশাসনিক যে ব্যাপারটাকে ব্যবহার করা হচ্ছে, সমস্ত আইন কানুন নিয়ম শৃঙ্খলা ভেঙে ফেলা হচ্ছে, সেই জায়গাটাতে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি বাড়ছে এবং আদালতে গেলে সেই উদাহরণ দেখিয়ে ঠাস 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 করে গালে চড় পড়ছে। সে তো গেল আইনের থাপ্পড়ের কথা, কিন্তু এবার যে পরিস্থিতি সৃষ্টি হলো তাতে মমতা বন্দ্যোপাধ্যায় আর রাত্রে ঘুমোতে পারবেন তো? আতঙ্ক তাকে যেভাবে এবার তাড়া করতে শুরু করবে, যে ঘটনা ঘটছে তাতে আর দলীয় সমীকরণটা ঠিক রাখা যাবে তো? সেই প্রশ্নটাই উঠে গেল। কেন?
আজকে কলকাতা আদালতে একটি মামলা হয়েছিল। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই ডিএ নিয়ে আন্দোলন চলছে এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক মতবাদে বিশ্বাসী যারা রয়েছেন তারা কিন্তু একের পর এক আন্দোলন করে চলেছেন, মামলা লড়ে চলেছেন এবং সেই মামলায় প্রতিটি মামলাতেই প্রায় হার হচ্ছে রাজ্য সরকারের। হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সকলেই প্রায় বলে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি গাজোয়ারি করে যেটা করতে চাইছো সেটা ভুল, সেটা অন্যায়, এইভাবে কারোর গণতান্ত্রিক অধিকার ছিন্ন করা যায় না। ডিএ গণতান্ত্রিক এবং নৈতিক অধিকার, তুমি ডিএটা পাই পয়সা সমেত মিটিয়ে দাও। আর সেইটা দিতে গেলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের খেলা মেলা উৎসব মোৎসব এগুলো তো সব বন্ধ হয়ে যাবে। এই যে 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষা দেওয়া হয় এগুলো বন্ধ হয়ে যাবে, ভোট কেনাটা বন্ধ হয়ে যাবে, নবান্নের গদিটাই চলে যাবে। এটা খুব ভালোভাবে বোঝেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য তিনি এই ডিএ দেন না এবং একটা মামলা করে রেখে দেন, সেই মামলায় হার হলে তার পাল্টা মামলা করে রেখে দেন এবং সেই মামলায় তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ কিনে মামলা থেকে ডিলে করে এই ডিএ দেওয়াটাকে বন্ধ করে রেখে দেন। তো এর পরিপ্রেক্ষিতে সমস্ত সংগঠনই প্রায় এক জায়গায় চলে এসেছে এবং তারা একটা যৌথ সংগ্রামী মঞ্চ করেছে। সেই যৌথ সংগ্রামী মঞ্চ প্রায় এক বছরের কাছাকাছি টানা ডিএ নিয়ে আন্দোলন করে যাচ্ছে, ধর্নায় বসে আছে তারা। কিন্তু এবার তারা ঠিক করে নিয়েছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পথটা দেখিয়ে দিয়েছেন না, সেটাই হচ্ছে আসল পথ। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অন্যায়টা করছেন ডিএটা না দিয়ে বছরের পর বছর এইভাবে যে বঞ্চনা করছেন, রাজ্যবাসীকে এই বঞ্চনার মুখ থেকে যদি বাঁচাতে হয় তাহলে সোজা গিয়ে নবান্নতে ঢুকে পড়ো এবং নবান্নতে গিয়ে টনকটা নড়িয়ে দাও। যদি একটু লাজ লজ্জা হয়, যদি সত্যি সত্যি এই রাজ্যটার ভালো করার কথা ভুল করে তার মনে পড়ে মনে যায়, যদি ডিএটা পাওয়া যায়, এই হিসেবে তারা এবার ডিএ আন্দোলনটা ধর্মতলার বুক থেকে তুলে নিয়ে যেতে চাইছে সোজা নবান্নে। নবান্নের ওখানে যে বাসস্ট্যান্ড আছে সেই বাসস্ট্যান্ডের সামনে ধর্ণা দেওয়া তারা পরিকল্পনা করছে। এবং আপনারা জানেন যে এই ইঙ্গিতটা কিন্তু শুভেন্দু অধিকারী দিয়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাচ্ছেন, যেটা শুভেন্দু অধিকারীর ভাষায় নাটক করতে যাচ্ছেন এই রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে, আর সেই অবস্থায় তিনি কেন্দ্রে পাঠানো টাকা নবান্ন, তৃণমূল কংগ্রেসের সরকার কিভাবে নয় ছয় করছে এবং তার ফলে রাজ্যবাসীকে কিভাবে বঞ্চিত হতে হচ্ছে সেই প্রতিবাদ জানাতে তিনি সোজা ঢুকে যান নবান্নে এবং সেখানে তিনি মুখ্য সচিবকে কিন্তু তার যে প্রতিলিপি আছে সেটা তিনি সেখানে দিয়ে আসেন। এবং তার ফলে ডিএ আন্দোলন যারা করছেন সেই সরকারি কর্মচারীরা, এই সরকারটা যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, সোজা কথায় যারা না থাকলে এই সরকারটা বলে না যে আমরা এতে এক নম্বর হয়েছি তাতে এক নম্বর হয়েছি, তাহলে সরকারি কাজগুলো কে করছে? মমতা বন্দ্যোপাধ্যায় করছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীরা করছে? এই সরকারি কর্মচারীরা না থাকলে তো একটা কাজও হতো না। তো যাই হোক, সেই তাদেরকেই যে বঞ্চনা করে রেখেছেন, এবার সেই বঞ্চনার প্রতিবাদটা ওইখান থেকে হবে।
যথারীতি খুব স্বাভাবিকভাবে সেইটা নিয়ে আটকে দেয় কলকাতা পুলিশ। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোরগোড়ায় এসে যেখান থেকে তিনি রাজপাট চালান সেইখান থেকে বলবে তুমি আমাদের টাকা মেরে দিচ্ছ, ডিএ মারা সরকার, ডিএ চোর সরকার, এই শব্দগুলো শুনতে হবে, সেটা তো তিনি মেনে নিতে পারেন না। পুলিশ স্বাভাবিকভাবে আটকে দেয় এবং তার ফলে আজকে কলকাতা আদালতের প্রধান বিচারপতির এজলাসে সেই নিয়ে মামলা হয় এবং সেখানে যে মামলার রায়টা এলো সেটা মারাত্মক, এবং সেই রায়টার থেকেও তার যে অবজারভেশনটা এলো সেটা আরও মারাত্মক। সেখানে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্নভাবে আটকাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রধান বিচারপতি যখন একটা প্রশ্ন করলেন তখন ওই জোঁকের মুখে নুন পড়লে যে জিনিসটা হয় না, ঠিক রাজ্য সরকারের আইনজীবীদের মুখের অবস্থাটা সেরকম হয়ে গিয়েছিল। কীরকম? প্রধান বিচারপতি বললেন যে রেড রোডে যদি ধর্ণা হতে পারে, সেখানে যদি সমাবেশ হতে পারে, 144 ধারা যেখানে জারি করা আছে সেইখানে যদি আপনারা ধর্ণা করার পারমিশন দিতে পারেন, তাহলে নবান্নের সামনে কেন নয়? বুঝতে পারছেন কি কি উদাহরণটা দিচ্ছেন? আসলে আপনারা জানেন যে ওই দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাটক করতে গিয়েছিলেন। এই রাজ্যে বলেন 1,16,000 কোটি টাকার পাওনা আছে, আর ওখানে গিয়ে বলেন যে 16,000 কোটি টাকা পাওনা আছে। যাই হোক, সেটাও যে পাওনা আছে সেটা কেন্দ্র সরকার বারবার বলে দিয়েছে যে তোমরা ভাই হিসেবপত্র দাও না, প্রচুর চুরিচামারি হয়েছে, তাই আর চুরি করার জন্য আমি টাকা দেবো না। সেইটা নিয়ে যখন দিল্লিতে গেলেন এবং সব নাটক ফেল হয়ে গেল, তখন এখানে এসে রাজভবনের সামনে ধর্নায় বসে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন রাজভবনের সামনে জায়গাটা হচ্ছে 144 ধারা, সেখানে কোনো রকম কর্মসূচি করা যায় না, রাজ্যপালের একটা সুরক্ষার ব্যাপার আছে। কিন্তু তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা সেজে বসে আছেন, তিনি তৃণমূল কংগ্রেসের একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় পদে বসে আছেন, তার ইচ্ছা হয়েছে তিনি রাজভবনের সামনে বসবেন, কারোর ক্ষমতা আছে আটকাবে? ফলে যে পুলিশের ঘাড় ধরে অভিষেক ব্যানার্জিকে ওখান থেকে বার করে দেওয়ার কথা ছিল যে ভাই তুমি 144 ধারা ভাঙছো কেন, তুমি আইন শৃঙ্খলা ভাঙছো কেন, সেইটা করার সাহস তো তাদের নেই। তাদের যত উত্তাপ বিত্তাপ বিরোধীদের উপর, ইউটিউবারদের উপর, যাই হোক, সেই পুলিশ দাঁড়িয়ে থেকে ধর্ণা মঞ্চ বেঁধে দিয়েছে। যখন ধর্ণা মঞ্চ বাঁধা হচ্ছে সেই ছবি আছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, প্রোটেকশান দিচ্ছে কেউ যাতে সেটাকে অসুবিধা না করে। তারপর সেখানে ধর্ণা নামের নাটক অভিষেক বন্দ্যোপাধ্যায় চালিয়ে যান এবং পুলিশ সেটাকে অ্যালাউ করে যায়। তাহলে ওই 144 ধারা আছে যেখানে, সেখানে তোমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা নামের নাটক করবে, সেটাকে তোমরা অ্যালাউ করবে, আর যারা বঞ্চিত, যারা শোষিত, যারা নিপীড়িত, যাদের টাকা তোমাদের সরকার মেরে দিচ্ছে, তারা নবান্নের সামনে ধর্ণা করতে গেলে তোমাদের অসুবিধা আছে। এই উদাহরণটাই ঠিক দেন।
এবং তাতে একদম ওই বললাম তো জোঁকের মুখে নুন পড়ার অবস্থা হয়। কিন্তু তা বললে হবে, এরা সব মমতা সরকারের আইনজীবী, এরা জানে যে এরকম থাপ্পড়, ঠাটিয়ে থাপ্পড়, গাল লাল করা থাপ্পড় অনেক আসবে, কিন্তু তারপরও দিনের শেষে চেষ্টা করে যেতে হবে। যতই সেটা ভুল চেষ্টা হোক, তবু চেষ্টাটা চালাতে হবে, নাহলে চাকরিটি যে থাকবে না। এরপর তারা আবার একটা কথা বলেন, বলেন যে এই ধর্ণা টর্ণা করে কি হবে, ধর্ণা করে কোনো লাভ হয়? এই কথাটা তারা বলেন। এবং এখানেও ওই যে অভিষেক ব্যানার্জির পাকামি বলে যেটা বাজারে চলছে, সেইটাই কিন্তু আবার মুখ পুড়িয়ে দেয় রাজ্য সরকারের। কিভাবে? প্রধান বিচারপতি বলেন যে ধর্ণা করে কিছু হয় না। কি বলছেন? এই যে চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী যারা, তারা রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন, এবং এখানে যদি কোনো কাজ না হতো তাহলে সরকারের পক্ষ থেকে প্রতিনিধি কেন আপনাদের ওখানে আসতো? মানে ওই 3.5 বছরের জেল খাটা আসামিটার কথা বলছে আর কি, গিয়ে খুব নাটক ফাটক করেছিল না, জুতো ছুঁড়ে বেরিয়েছিল পাবলিক। তো সেইখানে বাজারে যেটা চলতি কথা আছে যে এটাও নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই প্ল্যান। কেন? কেননা এই 3.5 বছরের জেল খাটা আসামিটা সব সময় অভিষেক ব্যানার্জি ডিফেন্স করে যান, এবং তিনি নিজেই বলেন যে দল ভুল করলেও তার কাজই হচ্ছে মিথ্যা টিথ্যা বলে সেটাকে সত্যি করে মানুষের সামনে প্রেজেন্ট করা। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এতটাই ঘনিষ্ঠ, যা কিছু তার শিবিরের বিদ্রোহী কথা সব তার মুখ দিয়ে আসে। এবার এখানে একটা খুব ভালো প্ল্যান ছিল, এই নিয়ে একটি মামলা সুপ্রিম কোর্টে হয়েছে এবং সেখানে রাজ্য সরকারের মুখটা পুড়তে চলেছে। সেইটা জেনে বুঝেই এই কুণাল ঘোষকে সেখানে পাঠিয়ে দেওয়া হয় এবং কুণাল ঘোষ গিয়ে সেখানে দৌত্য করেন, করে ব্রাত্য বসুর সঙ্গে একটা মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দেন, যাতে ওই মামলাতে গিয়ে বলা যায় যে এই তো এই নিয়ে আলোচনা শুরু হয়েছে আন্দোলনকারীদের সঙ্গে, সুতরাং এখন মামলার কোনো রায় দেবেন না, আলোচনাটা ভেস্তে যেতে পারে, সুতরাং কিছুদিন ওয়েট করুন। তো সেই জায়গাটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেই আঙুল ওঠে। অন্তত যারা আলোচনাকারী বা যারা আন্দোলনকারী তারা কিন্তু তেমনটাই মনে করেন যেটা ওই অভিষেকেরই কাছের লোক হচ্ছে ওই 3.5 বছরের জেলখাটা আসামিটা, সেই জন্য এসে সব এরকম ঘেঁটে দেওয়ার চেষ্টা করছিল। তো সেই জায়গাটার কথাও কিন্তু আজকের মামলায় ওঠে যে যদি ধর্নাতে কাজ নাই হয়, একে যদি এত পাত্তাই না দেন, আপনাদের যে দলটা রয়েছে সেই দলের এই সরকারি পক্ষ থেকে কেন গিয়েছিলেন সেখানে? ধর্নায় কাজ হয়। সুতরাং ধর্না হচ্ছে গণতান্ত্রিক অধিকার এবং ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। আপনারা যদি ভেবে থাকেন, মানে এই কথাটা বলেননি কিন্তু মোদ্দা কথা যেটা ছিল যে এই তৃণমূল সরকার যদি ভেবে থাকে যে তারা যেটা ভাবে সেটাই গণতন্ত্র আর তাদের বিরোধিতা করলে তাদের কণ্ঠটা রোধ করবেন সেটাও গণতন্ত্র, সেটা ভুল। সুতরাং এখানে গিয়ে নবান্নের সামনে ধর্না দিতে পারবেন, ডিএর দাবিতে আন্দোলনটা করতে পারবেন। ফলে আগামীকাল থেকে 22, 23, 24 3 দিন সেখানে নবান্নের সামনে এই ডিএ আন্দোলনকারীরা এবার চিৎকার করতে শুরু করবে, ডিএ মারা সরকার আর নেই দরকার, ডিএ চোর, আমাদের ডিএটা ফেরত দাও। এইভাবে ডিএ মেরে খেলা মেলা উৎসব করা যাবে না। আর সেই কথাগুলো নবান্ন থেকে বসে শুনতে হবে মমতা ব্যানার্জিকে। যদিও তিনি এই 3 দিন আবার নবান্নের ধারপাশ মারাবেন কিনা সেই নিয়েও প্রশ্ন আছে, কেননা তিনি তো প্রতিবাদ সহ্য করতে পারেন না। যখনই প্রতিবাদ ওঠে তখনই কড়া একটা জায়গা চলে আসে। যাই হোক, সেটা হয়েছে। তবে এর জন্য কলকাতা হাইকোর্ট বেশ কিছু নিয়মকানুন বেঁধে দিয়েছে যে 72 ঘন্টার বেশি ধর্ণা চালানো যাবে না এবং 300 জনের বেশি কোনো সময়ই একসঙ্গে ওই ধর্নার ওখানে মঞ্চে থাকা যাবে না। এই কথাটা হাইকোর্ট বলে দিয়েছে, বেশ কিছু বিধিনিষেধ দিয়েছেন এবং সেটা তো খুব স্বাভাবিকই, কেননা একদিকে যখন একটা আইনের শাসন চালানো সরকার তাদেরকে সবক শেখাতে হচ্ছে, সেখানে আইনের যে এক্সাম্পলটা সেট করতে হচ্ছে সেটাও তো আইন মেনেই করতে হবে। সুতরাং কলকাতা হাইকোর্ট এবং তার প্রধান বিচারপতি একদম সঠিক পদক্ষেপই করেছেন। কিন্তু এর ফলে যেটা বাজারে চর্চা শুরু হয়ে গেছে যে একজন অপরিপক্ক নেতা তার হঠাৎ নেতা সাজার শখ হয়েছে এবং সেই শখ পূরণ করতে গিয়ে একের পর এক যা পদক্ষেপ করছেন সেটা তো এই মমতা সরকারের কাছে বুমেরাং হয়ে যাচ্ছে। এবং আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি নবান্নে ঢুকে পড়ছেন মুখ্য সচিবের কাছে। আজকে ডিএ আন্দোলন নবান্নের উঠোনে পৌঁছে যাচ্ছে। তাহলে আগামী দিন যখন এই রাজ্যের মানুষ বঞ্চনা এবং নিপীড়নের শেষ সীমায় পৌঁছে গিয়ে দেয়াল ফুঁড়ে ঢুকে গিয়ে আর যদি কোথাও যাওয়ার জায়গা না থাকে, তাহলে তো এবার শ্রীলঙ্কার কাণ্ড হয়ে যাবে। নবান্ন সেই দিকেই কি এগিয়ে যাচ্ছে যে শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটবে, শাসককে গদি ছেড়ে পালাতে হবে, সেই দিকেই কি এগিয়ে যাচ্ছে? এবং তার যে ভিত্তিপ্রস্তরটা সেটা ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে রাজনৈতিক নেতার অপরিপক্কতার ফল হিসেবে উঠে আসছে। এটাই কিন্তু আজকে রাজনীতির চর্চার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কি বলবেন হাইকোর্টের এই পর্যবেক্ষণ, এই রায় নিয়ে? কি বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই রাজনীতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।